আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার SS FAMILY VLOGS-এ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এমনটা হবে যে কখনো আশাই করি নাই। বাসা থেকে আজকে আমরা 12:30টার দিকে বের হয়েছি, 12:30টার একটু আগেই বের হয়েছি। আর এখন আমরা আছি বর্তমানে লালাখাল। আর লালাখালের সৌন্দর্যটা তো যারা এসেছেন তারা তো জানেন, আর যারা আসেন নাই তারা তো মিস করবেন। অনেক অনেক সুন্দর একটা জায়গা। এখানে নৌকা ভ্রমণ করতে পারলে অনেকটা ভালো। যাওয়ার পথেই এটা, জাফলং যাওয়ার পথেই এটা দেখে নিতে পারেন। আজ এতটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, শুধু শেয়ার করব জাফলংয়ে যে জ্যামটুকু, আজ কি পরিমাণ জ্যাম ছিল আর যে কারণে আমরা জাফলংয়ে জিরো পয়েন্ট পর্যন্ত যেতে পারি নাই, এটাই শেয়ার করব। কারণ এটা সম্ভব ছিল না আমাদের পক্ষে, বাসায় ব্যাক করতে হয়েছে। কারণ এত জ্যামের ভিতরে যদি যেতাম তাহলে আমাদের কিন্তু বাসায় আসতে আসতে অনেকটা বেশি দেরি হয়ে যেত, অনেকটা রাত হয়ে যেত। সেই জন্য আমরা কিন্তু ব্যাক করেছি। আর সামনেই দেখতে দেখাবো আপনাদের কতটা জ্যাম ছিল, আপনারা দেখলে বুঝতেই পারবেন যে এইরকম আসলে ছুটির দিনে আসাটা ভুল হয়েছে, যা বুঝতে পারছি। কিন্তু এখন যদি না আসতাম তাহলে রমজান মাসে কিন্তু ঘুরতে আসা যেত না। সেই চিন্তা ভাবনা করে কিন্তু আজকে আমাদের ঘুরতে আসা, কারণ শুক্রবার ছিল, ছুটির দিন ছিল, আর সামনে রমজান মাস, এটা সব কিছু ভেবেই। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গুচ্ছ গ্রামের রাস্তায়, গুচ্ছ গ্রাম এটাকে বলে। এখানে তামাবিল রোড থেকে আমরা দেখে এসেছি, তামাবিল থেকে একেবারে জ্যাম অনেকটা পর্যন্ত, এখানে পর্যন্ত অনেক কষ্টে আসলাম। তারপরে চিন্তা ভাবনা করে দেখলাম যে আর সামনের দিকে যদি আমরা যাই অনেকটা কষ্ট হবে, অনেক কতটুকু যে জ্যাম, আর ওখানে গ্যারেজ গাড়ি রাখতে পারবো কি না। আর এখান থেকে অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছিল, আমরা দেখছিলাম, এখানে বসে থেকে খাওয়া দাওয়া করতেছিলাম আর দেখছিলাম যে তারা হেঁটে হেঁটেই চলে যাচ্ছে বাসটা রেখে এখানে।
পানির বোতলটা নিয়ে আসলে না?
সেই সব কিছু চিন্তা ভাবনা করে আমাদের আর গেলাম না, আমরা এখানে বসে খাওয়া দাওয়া করলাম বাসায় থেকে সব কিছু। আর এরকমভাবে কিন্তু খোলা আকাশের নিচে জাফলংয়ে হয়তো বা না যেতে পারি, কিন্তু এরকম খোলা আকাশের নিচে বসে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম আর প্রকৃতির অনেকটা উপভোগ করলাম সৌন্দর্যটা। এখান থেকে আমরা বসে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিচ্ছিলাম, তখনও কিন্তু দেখলাম যে অনেক সময় ধরে এখনও গাড়িগুলো ওই অবস্থায় আছে। আর সেই জন্য আমরা কিন্তু ব্যাক করে ফেললাম, কারণ আর চিন্তা ভাবনা করলাম যে যদি বাসায় আমরা ফেরত যাওয়ার পথে কিন্তু রাত হয়ে যাবে অনেক, সেই জন্য আমরা আগেই বের হয়ে গিয়েছি যে আর জাফলং পর্যন্ত যাব না, অন্য একদিন দেখা হবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।